তো বন্ধুরা, শুধু মানুষের মুখেই শুনে এসেছি, আর আজকে যাব হচ্ছে মোটা বাবার মন্দিরে। দেখতেই পাচ্ছ, তো তার উল্টো দিকে কিন্তু ভূতনাথ বাবার মন্দির ছিল, আর এই রাস্তা ধরেই যেতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই প্রথমবার যাচ্ছি মোটা বাবার মন্দিরে, এর আগে কিন্তু কখনো যাওয়া হয়নি। হ্যাঁ, অনেক শুনেছি, সাথে কিছুদিন আগে অ্যাকচুয়ালি ইউটিউবে দেখেছি। তো দেখে তো আর আমার মানে ইচ্ছে হচ্ছিল তখনই ঠিক আমি চলে আসি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রাস্তায় অ্যাকচুয়ালি গলিতে গলিতে বা মোড়ে মোড়ে এইরকম করে মোটা বাবার মন্দির মানে দেয়া আছে যে এক্সাক্ট এইরকম লোকেশনে বা এই দিক দিয়ে যেতে হবে। তো বেশি হাঁটা নয়, কিছুটা হাঁটাই। তো যাই হোক, আমি কিন্তু খুব এক্সাইটেড, মানে এত বড় একটা শিবলিঙ্গের দর্শন আজকে করতে পারবো। অ্যাকচুয়ালি ভগবান না চাইলে কখনোই কিন্তু ভগবানের দর্শন তুমি করতে পারবে না। সো হয়তোবা ভগবান আজকে আমার উপর কৃপা করেছে, যার কারণে আজকে আমি বাবার মন্দিরে যেতে পারছি। আর একসাথে কিন্তু কি বলতো, দুটো মন্দিরই আজকে ভিজিট করেছি। ভূতনাথ বাবার মন্দিরেও পুজো দিয়েছি, আর এখন মোটা বাবার মন্দিরেও যাব। তো অ্যাকচুয়ালি দেখো, ভোগ আগে থেকেই আমি কিছু কিনিনি, কারণ এখনও জানি না ঠিক মন্দিরের কি রীতি নিয়ম আছে, কারণ আগেই তো বলেছি ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে যতটুকু পারবো। So guys, I am Monika Pal, তোমাদের সাথে আছি। প্লিজ তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখবে। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, অ্যান্ড অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সো বন্ধুরা চলো। তো গাইজ, এখন কিন্তু প্রায় চলে এসেছি বলতে পারো মোটা বাবার মন্দিরের একদমই কাছাকাছি, মানে এসে গেছি। তো আমি কিন্তু শুনেছি অনেক পুরাতন একটা মানে মন্দির এটা, অলমোস্ট গাইজ মানে একদমই চলে এসেছি মোটা বাবার মন্দিরের সামনে। আর এই দেখো বিল্ডিংটা দেখে তোমরা কি বুঝতে পারছো, মন্দিরের যে দেয়ালটা রয়েছে সেটা দেখে আশা করি বুঝতে পারছো যে অনেক বছরের পুরাতন। তো প্রায় মেবি তিনশো থেকে সাড়ে তিনশো বছর হবে। আর এগুলো কিন্তু তোমার এই দেখো বটগাছের মানে শিকড়গুলো ঝুলে রয়েছে, আর ওপরে কিন্তু বটগাছটা। আর মন্দিরের বাদবাকি আরও কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মন্দিরের মন্দিরটা কিন্তু দেখে বুঝতে পারছো যে এর অবশ্যই কোনো একটা কিছু ইতিহাস রয়েছে। না হলে দেখো সব মন্দিরই কিন্তু সংস্কার বা সব কিছু করা হয়, কিন্তু এই মন্দিরটাতে কিন্তু কোনো সংস্কার বা কোনো কিছুই করা হয়নি। তো বাবা এখানে স্বয়ং বিরাজ করছে। তো চলো বাইরেটা তো একটু ঘুরে নিয়েছি, এখন আমরা ভেতরের দিকে যাই। তো জানি না সেখানে মোবাইল ক্যামেরা কি কতটুকু কি করতে পারবো, আর যদি সম্ভব হয় অবশ্যই ভোগ বা যেটা হয় বাবার মাথায় দুধ জ্বালা সেগুলো করার চেষ্টা করব। তো এখন কি বলতো, এখানটায় বেশি একটা লোকজন নেই। আমরা অ্যাকচুয়ালি এখানে এসে পৌঁছেছি ঠিক বলতে পারো সন্ধ্যা সাতটা নাগাদ এখানে এসে আমরা পৌঁছেছি। তো এইদিকে ধ্রুবর পাপা প্রণাম করে ঢুকছে। তো ধ্রুবর পাপারও অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমাকে বলছে চলো চলো চলো। তো কি বলতো, ওই বললাম যে সহজে আর হয় না, ঠিক মন্দিরের ব্যাপারগুলো হলে না সহজে আর সেখানটা হয় না, মানে কিছু না কিছু বাধা এসে যায়। তো যাই হোক, এই তোমরা সবাই দেখতে পাচ্ছ মোটা বাবা।
তো এত বড় শিবলিঙ্গ আমি কিন্তু কোনো দিন দেখিনি, এই প্রথম। তো মহাদেবের এবং মোটা বাবা দুজন তো একই, তো দুজনের অশেষ কৃপায় বাবার দর্শন হলো আমাদের আজকে। আমি কিন্তু অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে প্রণাম করছি, বাবাকে মন ভরে দেখছি। আমি অ্যাকচুয়ালি বলছি যে একটু ভেতরে যাওয়া যাবে কিনা, পুরোহিত মশাইকে জিজ্ঞেস করছি, বাট উনি না করছে।
এখন
কারণ এখন অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে সিঁড়িটা দেখছো এখানটায় দাঁড়িয়ে কিন্তু সবাই বাবার মাথায় জল ঢালে। তো এখন বাবা ধরা যাবে না, তো আমরা বললাম ঠিক আছে বাবাকে আমরা ধরবো না, একদমই দূর থেকে বসে বা দাঁড়িয়ে একটু বাবাকে ভেতরে গিয়ে জাস্ট আমরা একটু দর্শন করব। তো ব্রাহ্মণকে অনেক বোঝানোর পর তারপর রাজি হলো, আমাদের অনুমতি দিল। আর অ্যাকচুয়ালি এখন লোকজনও সেরকমটা নেই, সো এই অনুমতিটা পেলাম। যাও, বাট বাবাকে ধরা যাবে না। এইদিকে ধ্রুব কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখছে। অ্যাকচুয়ালি ধ্রুবর পাপা, আমি, ধ্রুব তিনজনই প্রথমবার আমরা এলাম মোটা বাবার মন্দিরে। তো এখন আমাদের একটু পারমিশন যেহেতু হয়েছে, লোকজন নেই, সো এখন আর দেরি করব না, তাড়াতাড়ি ঢুকে যাব বাবার মন্দিরে, দেখব। কিন্তু আমাদের বলে দিয়েছে যে এখন অ্যাকচুয়ালি কোনো ভোগ নেবে না, এই সময়টাতে কোনো ভোগ নেওয়া হয় না। তো বাবার মানে বাবাকে টাচ করা যাবে না, বাবার মাথায় জল ঢালা যাবে না। বাবার মাথায় জল ঢালার সময়টা হচ্ছে তোমার মানে এই তো ভোর ছটা থেকে নিয়ে আটটা অবধি, আবার হচ্ছে মানে বারোটার পর থেকে এই রকম আর কি। তো মানে সেটা হচ্ছে তোমার বিকেলের আগেই তোমার জল ঢালাটা মানে শেষ হয়ে যায়। তো আমার একদিন যাই হোক ইচ্ছে আছে, আবার যদি ভগবান কোনো দিন নিয়ে আসে অবশ্যই বাবার মাথায় আমি এসে জল ঢালবো, এরকম একটা ইচ্ছা রয়েছে আমার। তো দেখো মন্দিরের অলমোস্ট কিন্তু ভেতরে আমরা ঢুকেছি, আর একদমই আমাদের বারবার যেভাবে সাবধান করে দিয়েছে আমরাও ঠিক অনেকটাই দূরে বসে রয়েছি। আমি তো শুধু দেখছি আর দেখছি যে কি করে <laughs> মানে সম্ভব সব কিছু। তো ভেতরের সব কিছু দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে এই মন্দিরটা কিন্তু অনেক অনেক বছরের পুরাতন মন্দির। আর এই এত বছরের পুরাতন মন্দিরে অ্যাকচুয়ালি হ্যাঁ অনেকেই সংস্কার করতে চেয়েছে বা নতুন করে অনেক কিছু করতে চেয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সে করতে পারেনি। তো কিছু কিছু মন্দিরের তো ব্যাপার থাকে, নিয়ম থাকে, হয়তো বা বাবা চায় না, বাবা এইরকমভাবে থাকতেই মানে পছন্দ করে বা ভালোবাসে। সো যার কারণে কোনো মানুষই কিন্তু আজ অবধি বাবার এই মন্দিরের কোনো সংস্কার কিন্তু করতে পারেনি।
আমরা কিন্তু ভেতরে অনেকক্ষণই বসে রয়েছি। তো অ্যাকচুয়ালি ক্যামেরা, ভিডিও, ছবি এগুলো করা যায় না বা আমাদের করতে কি বলতো নাই করেছে, তো একটু লুকিয়ে লুকিয়ে করছি, কারণ মানে আমি এত সুন্দর একটা জায়গায় এসেছি, সো তোমাদের সাথে শেয়ার না করলে কেমন লাগে বলো। এই দেখতে পাচ্ছ পেছনের সিঁড়িটা দিয়ে উঠে ঠিক এই সিঁড়িটা দিয়ে নেমে যায়।
আর হচ্ছে এখন কি বলতো, মানে বাবাকে একদম রাতে যে ভোগটা দেয়া হয় তো সেটাই ব্রাহ্মণ দিয়ে একটু পুজো দিয়ে দিল। তো এখন অ্যাকচুয়ালি মন্দির বন্ধ করার সময় হয়ে গেছে। আর ধ্রুবর পাপা অ্যাকচুয়ালি ব্রাহ্মণদের মানে জিজ্ঞেস করেছিল কিভাবে কি কখন মানে কোন সময় আসতে হবে, এলে বাবাকে আমরা ধরতে পারবো বা ধরো বাবার মাথায় জল ঢালতে পারবো। তো সব কিছুই আমরা জেনে নিয়েছি। আর এখানে কিন্তু ধ্রুব এখন একটু ভিডিও করছে, দেখতে পাচ্ছ অনেক বড় একটা ঘন্টা এখানে ঝুলানো রয়েছে, সাথে অনেক পুরনো পুরনো কিছু ছবি রয়েছে। আর মানে দেয়ালগুলো দেখে বুঝতেই পারছো যে মানে কত আগের, কিন্তু তারপরেও বলবো যে ভেতরে মানে বাবার মন্দিরের ভেতরটা অনেক অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। সো খুব মানে ভালো লাগছে। আর এদিকে কিন্তু তোমার বাইরেও কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, মোটা বাবার মন্দিরের বাইরেও কিন্তু রয়েছে। আর এখন আমরা কিন্তু মানে মন্দির থেকে বেরিয়ে গেছি, তো আমাদের <laughs> বললো যে এখন চলে যেতে হবে। তো যাই হোক, তারপর দেখো বাবার মন্দিরের ভেতর ঢুকেছি, ঢুকতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। তো এখন আমি একটু বাইরে থেকে আবার একটু ভিডিও করে নিচ্ছি সব কিছু। এই এখন কি বলতো, মানে মন্দিরটা হচ্ছে একটা এরিয়ার মধ্যেই, আশেপাশে অনেক ঘরবাড়ি অনেক কিছুই রয়েছে। তো মানে একদম নিরিবিলি একটা নিস্তব্ধ জায়গা, খুবই সুন্দর একটা জায়গা এখানে। তো বটগাছগুলো দেখতে পাচ্ছ, তো আমার তো মনে হয় একটা নয় কয়েকটা বটগাছ রয়েছে। তো বটগাছের যে শেকড়গুলো নিচ দিয়ে তোমার ঝুলেছে, অনেকেই কিন্তু এখানে অনেক কিছু বেঁধে রেখে গিয়েছে। তো আমিও মন্দির এলে মাঝে মধ্যে এরকম করি। আর এইখানে এক মাসিমার সাথে দেখা হলো, তো তাকে আমি মন্দিরটি সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম, তো সে বলার অ্যাকচুয়ালি চেষ্টা করছে, কিন্তু তার একটু প্রবলেম কি বলো তো, কানে শুনতে পায় না। সো এই আর কি। তো এখন তো আমাদের এই মন্দির থেকে মানে চলে যাওয়ার সময় হয়ে এসছে, তো এখন বেরিয়ে যাব মন্দির থেকে। আর সত্যি কথা বলতে আমার যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ দেখি। কিন্তু যাই হোক, মন্দির বন্ধ করারও টাইম হয়ে গেছে, আর আমাদেরও ফেরার সময় হয়ে গেছে। সো যার কারণে এখন আমাদের ব্যাক করতে হবে। তবে আমি একবার চেষ্টা করব সকালবেলার দিকে আসতে, তো এসে বাবার মাথায় অবশ্যই জল ঢালার জন্য চেষ্টা করব। সো বন্ধুরা, তোমরা যারা মানে ভূতনাথ বাবা বা মোটা বাবার মন্দিরের আশেপাশে রয়েছো, তারা অবশ্যই একবার হলেও বাবার মন্দিরে আসবে, এসে দেখে যাবে, খুব ভালো লাগবে, মন একদম শান্ত হয়ে যাবে, খুব ভালো লাগবে, সত্যিই বলছি। তো এখন আমরা ঠিক কি বলতো, শিকড়গুলোকে আমি একটু ধরে দেখছি, মানে এইরকম এত বছরের পুরাতন মন্দির, মানে উইদাউট সংস্করণ, মানে কোনো সংস্করণ করা হয়নি, তো এইরকমভাবে কিন্তু আমি এই প্রথম দেখতে পেলাম। দেখো অনেক পুরাতন পুরাতন মন্দির দেখেছি, বাট কি বলতো মানে এইরকম মানে একই অবস্থায় রয়েছে এত বছর ধরে, মানে একটা ইট বলো বা কোনো কিছু বলো, যেই রকমভাবে ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু রয়েছে। তো যার কারণে মানে আমার কাছে খুবই আশ্চর্য মনে হচ্ছে <laughs> জায়গাটা, একটা হিস্টোরিক্যাল প্লেসও বলতে পারো তোমরা, সত্যি কথা। আর এখন ঠিক আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা অবশ্যই তোমরা পাশে থেকো। ব্লগটি এখানেই আমি শেষ করে দেব। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবে অ্যান্ড অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই যারা নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট একটু সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।